জাগো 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 জাগো, জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝংকারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কেয়ামত আসছে খুব তেড়ে।
ঠিক কিনা?
জাগো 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 জাগো, জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝংকারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কেয়ামত আসছে খুব তেড়ে। ঘুমন্ত মানুষের রক্তের ছিটা পড়ে আর কত জমিনটা ভিজবে? আমরা কি পড়ে গেছি আকাশ থেকে নেমে কুকুরের মতো করে মারবে? জঙ্গিবাদের সব কারখানা তোমাদের, আমরা তো অপবাদে ভুগেছি। একবার বলো দেখি মুসলিম কার ঘরে কামান বুলেট নিয়ে ছুটেছি? এইবার শেষ আর অনেক খেয়েছি মার, হাতে মোর খুন মাখা শমশির। ইবাদত হবে আজ রক্তের হোলি খেলে, জেগে ওঠো শত কোটি মহাবীর। জীবন্ত মানুষের কান্নার আহাজারি একবার চোখ মেলে দেখো। আলী উমরের মতো কেউ যদি হও তবে আমাদের হাত তুলে ডাকো। ঠিক না? জাগো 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 জাগো, জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝংকারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কেয়ামত আসছে খুব তেড়ে। জাগো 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 জাগো, জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝংকারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কেয়ামত আসছে খুব তেড়ে। গাদ্দারি করে যদি মুসলিম নেতা হয়ে ভয় নেই, যোদ্ধারা আসছে। এখনো মিনার থেকে আল্লাহু আকবার আজানের ধ্বনি উড়ে ভাসছে। এখনো হয়নি শেষ মাজলুম হয়ে এক জিহ্বাটা টেনে ধরো জালিমের, টেনে ধরো মুনাফিক গাদ্দার কাপুরুষ ইয়াহুদির পা চাটা গুলামের। যাদের কারণে আজ দুশ্মনী হাতিয়ার মুমিনের বুকটাকে পুড়েছে, ওদেরকে চিনে নাও, মুখোশটা খুলে দাও, এতদিন কৌশলে লুটেছে। বিদেশি ডলার দেখে চোখটা পাল্টে গেছে, ওদেরকে তালিকায় রেখো। আলী উমরের মতো কেউ যদি হও তবে আমাদের হাত তুলে ডাকো। বিদেশি ডলার দেখে চোখটা পাল্টে গেছে, ওদেরকে তালিকায় রেখো। শাহজালালের মতো কেউ যদি হও তবে আমাদের হাত তুলে ডাকো। জাগো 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 জাগো, জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝংকারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কেয়ামত আসছে খুব তেড়ে। জাগো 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 জাগো, জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝংকারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কেয়ামত আসছে খুব তেড়ে। কেয়ামত আসছে খুব তেড়ে, কেয়ামত আসছে খুব তেড়ে, কেয়ামত আসছে খুব তেড়ে।